চার্জারটা দাও তো।
দিদুনের ফোনে চার্জার দিয়ে চার্জ দিয়ে দিবি, সেম চার্জ।
তুমি এখানে চার্জারটা বার করবে।
ব্যাগের সামনে কালো প্লাস্টিক আছে, এখন লাইটটা কর।
ললিপপ, একটা ললিপপ।
ওই এখানে আয় না, এখানে আয় না, লক করছি। তুমি কি বানিয়েছো আমাকে দেখাবে, এসো। হুম, জয়েন কর, উঠে এসো এখানে।
লাইভে দেখাবো।
সরাই সরাই, সরে চলো বাবু, তুমি একটু দিদির কাছে সরে চলো তো। আয় উঠে পড়ি, এখানে আয়। এই দেখ আমি ভিডিও করছি, উঠে। তুমি কি বানিয়েছো দেখাও তো একটু। এদিকে আয়, এদিকে আয়, পিছনে আয়, পড়ি পিছনে আয়, আস্তে করে যেন না একটু কুটু খেয়ে নে, নাহলে সব পা ফা দিয়ে দেবে। তুমি কি বানিয়েছো বাবু দেখাও তো একটু, দেখাও। এ দেখো কি হলো, জয়েন হয়নি?
আমি পুষ্পা
জয়েন দেখাচ্ছে না। লাইক লাইক দে, লাভ দে, লাভ দে, লাইক দে। একটা কমেন্ট কর তাহলে বুঝতে পারবো।
পুষ্পারা পুষ্পারা
ওই দেখ, তারপর
পুষ্পারা সালা
ও মানু আমাকে আর বলতে হয়নি, ভিডিও করতে না করতেই বলছে পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা। আমি লাইভ করছি, লাইভে জয়েন হয় না তো, ফোন রাখ। তোর ছেলে ভিডিও করছে দেখ।
তারা
আর তুমি কি করছো দেখাও।
কোথায়? হাই তো কেমন আছো তুমি? কি ভালো আছো?
হ্যালো হ্যালো ম্যাডাম, দিশা রাম লিখেছে হ্যালো। দিশা কি দুনিয়া, সরি সরি দিশা কি দুনিয়া। আর একজনকে জয়েন হয়েছে তোর পাপা। তুমি কি বানিয়েছো পরি? এই যে
আচ্ছা কেমন আছো তুমি? কি ভালো আছো?
বলো, বলো দেখি, বলো বলো।
না লজ্জা পাচ্ছে দাদা।
লজ্জা পাচ্ছে দাদা? তুমি লজ্জা পাচ্ছ কেন? তুমি একটু সরে এসো, নাহলে উঠছে না ভালো করে। এবার কি বলছো আমাকে বলো। পুষ্পরাজ আর
পুষ্পারাজ চিপকনে সালা,
ও সাবাস, পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা।
পুচকির সাথে তো মামামের সাথে বানাচ্ছিল, ওরম পুষ্পারাজ ঝুঁকেগা নেই বলি এরম করছে।
করে দেখি, করো কেমন করছিল, করো।
পুষ্পারাজ চিপকনে সালা।
তারপর কাঁদরা কাঁদরা করো, কত সবাই দেখবে, দেখবে যে।
না লজ্জা পাচ্ছে।
আর কম ভালো করে না করলে তখন বলবে এ বাবা বাবু তো ভালো করে করতে পারেনি, ভালো করে করো দেখি, ভালো করে করো।
আচ্ছা কেমন
হ্যাঁ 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 করো।
না
হ্যাঁ।
বলো বলো তুমি বলো, গালে এটা কিসের দাগ বলো?
গায়ের কিসের দাগ?
এটা এটা বিউটি স্পট।
আও না। উনি কাটিতে কোথায়? দে
হ্যালো,
উফ দে না। রুটি
কি বানিয়েছো তাড়াতাড়ি দেখাও ফোনে ভালো করে।
পুষ্পা সালা।
ও গানটা কে করবে?
ওটা তো তার গানটা তো দিতে হবে
গানটা এখন কি করে দেবো? আমি তো এখন লাইভ করছি, লাইভে তোমাকে সবাই দেখছে দেখো।
লাইভে।
হ্যাঁ লাইভে দেখছে সবাই, সরাসরি দেখছে তুমি কি বানাচ্ছ কি বলছো, সবাই সরাসরি দেখছে।
পুষ্পরাজ
ও এটা তুমি কি বানিয়েছো? ও বাবা,
এই দেখ
আমি এখন রানিহাটিতে এসেছি। নে জয়েন হয়নি, দেখছিস তোর মাম্মামকে দেখছিস
মামা, তোমাকে জয়েন কর।
বাচ্চাটাকে তুলেছে, কে ধরে তুলে নিয়েছে, সবে হয়েছে বাচ্চা।
কি ধরে নিয়েছে, কি ধরে নিয়েছে? হায় হায়, এ তো বাহুবলী। হ্যাঁ পুরো তো বাহুবলী একদম।
বাহুবলী সিনেমা রোজ দেখতাম।
হ্যাঁ
বাহুবলীটা একদম চিটফাট খেয়ে
কি খায়, কি খেয়েছো?
চিটফাট খেয়ে।
চিৎকার খেয়েছো করে? কিন্তু ম্যাগিটা পড়ে যাবে, একটু তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে ছটফট করবে, পড়ে গেলে তখন আবার বিছানায় হয়ে যাবে।
ফিল্টার লাগিয়ে
এটা কখন করলো ও? আজকে কিসে ছেড়েছিস সেটা? ফেসবুকে? দেখি দেখি, আমি দেখিনি।
ওর সব কিছুতে ফিল্টার,
হিলটারের জন্য সব এখন
আমি ফিল্টার ছাড়াই লাইভ করছি।
চিনতে পারছো? দেখো তো
ওটা পুটু দিদি,
এই তো চিনতে পেরেছি। কি বলছিস তুই আমার মেয়েটাকে? হ্যাঁ
পুটু দিদি।
হ্যাঁ,
দেখাবো। মা জয়েন হচ্ছে না, দেখো।
জয়েন হচ্ছে না, দেখো তোমার মা আসছেই না, দেখছো?
মা তুমি এখন জয়েন করো।
হ্যাঁ তুমি কি করছিলে সেটা দেখবে তো, বলো।
এই দেখো বড় পিসি,
হ্যাঁ তাই তো,
ওই লাইভ করতে
ইউটিউবে যা না, ইউটিউবে যা।
বড় পিসি।
এই তো আমি তোমাকে দেখাচ্ছি লাইভে তুমি ব্যায়াম করছো। আমাদের পরি এই দেখো ব্যায়াম করেছে, দেখছো? দেখো ঠিক আছে, এবার লাগবে তুমি বসে পদ্মাসন করতে পারো, কই করো দেখি।
আমি পর্দাসন করতে পারবো, করবো তাহলে।
এই দিকটা এসো তাহলে আমি একসঙ্গে উঠবে। পরি তুমি একবার করো তো,
মা চারটে করে বসাবো, এক এখানে
না দেখি এই পদ্মাসন করেছে, এই দেখো আমাদের বাবু পদ্মাসন করেছে, দেখছো? আর পদ্মাসনের মধ্যে পুষ্পরাজটা করে দাও একটু।
পুষ্পরাজ সালা।
দেখ আমার লাইভে থাকতে থাকতে অন্য লাইভে চলে গেল।
সোয়াইপ করাতে বললো
কে সোয়াইপ করতে পারে?
তো, লাভ রিয়াক্ট দিতেই তো বললো সোয়াইপ কর।
একটা
তোর মা জোর করে জয়েন্ট ফোন লাভ রিয়াক্ট দিলাম তো।
লাইক কর, লাইক কর। লাভ দিয়েছি
হ্যাঁ এই তো দেখ কতক্ষণ থাকবে।
পনেরো কুড়ি মুড়ি খাওয়া পর্যন্ত।
দাদা
হ্যাঁ
এই বাবুকে কই দেখাচ্ছে না তো লাইভে?
বাবু, ও বাবু কি বলছে? তুমি যে জয়েন হতে বললে, এই যে বাবু কি তুমি বানাচ্ছ দেখাও তো, ভালো করে দেখা যাচ্ছে না, দেখাও বাবা। এইদিকে ঘুরে দেখো, লাইটটা এসছে না, এইদিকে এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, এইদিকে ঘোরো, এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো। হ্যাঁ এই যে এই যে, এটা কি বানিয়েছো? এটা কি বানিয়েছো দেখাও তো দেখি।
এটা এটা আমি এটা আমি এটা একটা মানুষের মুখ বানিয়েছি।
হ্যাঁ মানুষের মুখ বানিয়েছো? ওই সাবাস, এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের বাবু আটা দিয়ে একটা মানুষের মুখ বানিয়েছে।
ওই দাদা, এবার আমি একটা রোল বানাবো।
রোল বানাবে? কি রোল বানাবে? তাড়াতাড়ি টিফিন ফিফিন করে নাও, ওদিকে মেহেন্দি শুরু হয়ে যাবে, ক্যামেরাওয়ালা চলে আসবে। এই যে মুড়ি এসে গেছে। মানু রে, মানু, আ মানু, মানু, মুড়ি খাবো। ও বাড়িতে গেলেই ভালো হতো, যা দিতে দিতে খেতে খেতে।
বোন আমায় কাজ দিচ্ছে জানো, চুল ব্যথা।
হুম,
কই বনি একটু খাই দাও তো।
বনি খাই দাও তো দেখি, ভিডিও করি, দাও। ওই দেখো, হুম, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ,
চলে এলো।
পিসমশাই।
আমি যাচ্ছি
হ্যাঁ,
আসছি।
Lovely to Bea,
কি বলছো, কি বলছো আর একবার বলো।
লাভলি টু বেয়া।
লাভলি টু বেয়া।
এইটা
যেগুলো যেগুলো
হুম, তো শোনা গেছে।
যেগুলো ভিডিও করবো না সেগুলো লাইভ করবো।
মামা ড্রেসগুলো নিয়ে এসছে বিয়ে বাড়ি রাত্রে পড়া।
আচ্ছা দুজনে যা,
যাও
আমি যাবো না,
ছুটে যাবি? হয় না, তুই যাবে নি?
যা না, একটুখানি আয় পুটু, পুটু
যাবো
যাবো না,
পাঁচ মিনিটের জন্য ঘুরে আসতে কি হয়েছে দিদির সঙ্গে গিয়ে?
যাবো।
হ্যাঁ, পাঁচ মিনিটের সঙ্গে যেতে কি হয়েছে?
আই তোমাদের ওখানে যেরকম হরিনাম হচ্ছিল, এখানে
দাও না, দিয়ে খাবো।
যাও পাপা ঘুরে এসো, একটু পরে চলে
হরিনাম হচ্ছে।
না,
আসবে।
যাও একটু ঘুরে আসো।
গরম হবে মানে ওইখানে গরম হবে।
এই পুটু,
ছেলেটার তোদের বয়সী ছেলে, তোর থেকে হয়তো এক বছরের বড় হবে, এরম হয়ে গেল।
যাও ঘুরে এসো।
কথা বলতে নেই, তোমাদের ওখানে যেরকম হরিনাম হচ্ছিল তো এদের বাড়ি, এদের বাড়ি
टिफिन खा रही हूँ। ওই
ওই দোকানে ম্যাগি কত করে নেয়?
ম্যাগি চিনি দিয়েছো?
না তো, চিনি দেবো কেন?
চিনি পরে আর মিষ্টি ভরতে হয় না।
কিনলে
মগের জলটা দিয়েছো?
না, বালতি থেকে জল নিয়েছি।
মগটাতে জল ফেলোনি?
না, এটা কি চিনির জল ছিল?
না হ্যাঁ, জল, ওটা জলটা ভালো জল।
ওই মুড়ি খাবি
চিনি আর পিঁপড়ে আমি দেখেছি মগটা।
তাহলে তুই তো আমাকে বলে দিবি, আমি তো শালা কানা।
আমি কি করে জানি তুমি জল দেবে?
আরে আয় এসে মুড়ি খা, আমি খাই না। দিব দিব, দাদাকে দিলে পারবে না। আচ্ছা না, গিয়ে কিন্তু চুপ করে বসে থাকতে হবে, গিয়ে কিন্তু চুপ করে বসে থাকতে হবে, মুখে হাত দিবি নি, তাহলে আমি নিয়ে যাবো নি। ওই সাথে মদে চিনির জল ছিল, আমি জানি নি। আরে দেখ, ওই সেরম মিষ্টি নয়, দেখ আমি বালতি থেকে নিয়েছি।
হুম, আমি ও যেটা বলছে ভুল বলছে না, তখন অনেকটা চিনির গোলাই নয়, সেটা মগে ছিল। এখানে চপ ফপ কিছু ভাজেও নেই, নাহলে আমি নিয়ে আসতাম। মুড়ি খাবে পুটু?
অন্য দিলে ভাজে, ভাজতে ভাজে।
লঙ্কা খাবে?
না, একটা খেয়েছি, ঝাল লেগেছে।
নতুন চাকরি হয়নি
তুমি খাবে না কেন?
না, মোটর ওইখানে তো যাচ্ছি।
কজন জয়েন হলো?
দুজন।
আমি আর পুটু।
এর আগে পাঁচজন হলো, কেটে গেল। ভালো কিছু করিনি তো কি
ওইখানে আছে। আমি ওই দিকে গেছি তো, মিষ্টি দোকানে ফুলের সামনে রামধামে গেছি, মন্দির সব ফুলের মালা নিয়েছে, ওইগুলো ভিড় করে ওই দোকানে গেছি, হয়ে গেল।
হুম,
তারপরে এসে হয়ে গেল, বলে না না মসজিদে ঠাকুরের ছবি টবি আছে। কি রে মানা,
কি
কি দেখছিস? ওই দেখি।
তিনজন হয়ে গেছে। এখান থেকে মুখ গলিয়ে দেখতে পাবি। যখনই ভাবছি আবার বন্ধ করতে যাবো তখনই বেড়ে গেল।
আমার এখন তো একদমই দেখাচ্ছে।
তুই হয়েছিস তাই আমি দেখতে পাচ্ছি। আমি তোর পাপা আবার লুকিয়ে লুকিয়ে লাইভগুলো আমার দেখবে, কমেন্ট করতে বললে বলে কেন করবো কমেন্ট।
Hello madam.
কি করছো, কি করছো বাবু? বাবু পাগলাই দেখ।
কি? আমি আমি তো পুতুল বানিয়েছি, এই দেখো।
হুম, তুমি পুতুল বানিয়েছো? কেটে দিচ্ছি।
মালা মেহেন্দি কিনেছে একবার, মালা মেহেন্দি কিনেছে একবার।